হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি একটা দারুণ রেসিপি। এটা হচ্ছে চিকেন স্টু। তো এই রেসিপিটা অ্যাকচুয়ালি আমার বর মশাইয়ের উদ্দেশ্যে কিন্তু করা। তো শরীরটাও কদিন যাচ্ছিলো খুব একটা ভালো যাচ্ছিলো না, তো সেই জন্য ওর খুব ইচ্ছে হয়েছিল যে আমি এরকম একটা সবজি চিকেন খাবো, তো তুমি আমাকে করে দেবে? তো আমি বললাম হ্যাঁ কেন না। তো ও এনেছিল বাজার থেকে বিনস, এখানে লঙ্কা নিয়ে নিয়েছি, গাজর, আচ্ছা ক্যাপসিকাম, আলু আর পেঁপে। তো এই দিয়েই আজকে হচ্ছে আমি আজকে চিকেনটা বানাবো। তো চলো কীভাবে বানাই তোমাদের সাথে শেয়ার করি। প্রথমেই দেখিয়ে দিই দেখিয়ে দিই যে কীভাবে আমি কেটেছি। তো এখানে রেখেছি হচ্ছে গাজর, গাজরগুলোকে ঠিক এরকমভাবেই কেটেছি, একটু স্টাইল করেই কেটে নিয়েছি। তো এখানে বিনসও নিয়েছি, ক্যাপসিকামও নিয়েছি, পেঁপেও নিয়েছি, আলুও নিয়েছি, তো এগুলোও নিয়ে নিয়েছি। আর তার মাঝখানে পেঁয়াজটা, পেঁয়াজটাকে আর এরকমভাবে কাটিনি যেমনভাবে স্টুতে দেয় আবার অনেকে, সেরকম আর এমনি ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আর এইটুকু আদা রসুন দিয়েই করবো। প্রায় এক কিলো এক কিলো এরকমই লেগ পিস নিয়ে এসেছিলো, তো সেগুলো দিয়েই আজকে হচ্ছে রান্না হবে। তো প্রথমে আমি এখানে লবণ আর হলুদ নিয়ে ভালো করে মাংসটা পুরো একদম পুরো কালারটা চেঞ্জ করে দেবো। দেখো তো এরকমভাবে ভালো করে মশলাটা মাখিয়ে নেবো। কোনো তেল দেবো না, কোনো লঙ্কার গুঁড়ো ইউজ করবো না। একটা হেলদি একটা খাবার করছি, তো তার জন্য এখানে শুধু খালি কাঁচা লঙ্কাই দেবো। আর ফোড়নে জাস্ট একটু শুকনো লঙ্কা, সেটা তোমরা দেখতেই পাবে। তো এখানে হচ্ছে আমি ইউজ করেছি লবণ আর হলুদ, তো সেটা দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করে নিয়ে রেখে দেবো। অনেকক্ষণ ধরেই রেখে দিতে হবে, দরকার দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দিলে রেখে দিতে পারো। তো তারপরে এখানে হচ্ছে ভালো করে আমি মাখিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ অনেকক্ষণ ধরে মাখিয়েছি। তো এভাবে চাপা দিয়ে এখানে রেখে দেবো। তো রেখে দেওয়ার পর তারপর আবার চলো ফিরে আসলাম। একটা এটা হচ্ছে নিয়েছিলাম যে আদা রসুনটা, সেই আদা রসুনটা পেস্ট করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু কড়াতেও করতে পারো, কিন্তু আমার সুবিধা হয়েছে হবে বলে তো আমি এখানে হচ্ছে প্রেশার কুকার ইউজ করেছি। তো প্রেশার কুকারেই আজকে পুরো রান্নাটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি বেশি না, দু থেকে তিনটে মানে চামচ মতো এরকম তেল নিয়েছি। বেশি তেল দেবো না, কারণ হেলদি খাবারে বেশি তেল না দেওয়াই ভালো। তো তোমরা এর থেকেও আরও কম দিতে পারো, তো আমার একটু মনে হলো তাই দিয়ে দিলাম। এখানে এখানে হচ্ছে দিয়েছি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা এগুলো দিয়েছি। বাস তেজপাতা একটা দিয়ে দুটো দিয়েছি, আর শুকনো লঙ্কা একদম পুরো একটা ছোটো মতো একটা দিয়েছি, আর একটুখানি জিরে দিয়েছি এক চামচ মতো। আর এখানে একটা পেঁয়াজ, তো সেটাকে ঝিরিঝিরি করে আমি কেটে নিয়েছিলাম। সেই পেঁয়াজটা একটা বড় সাইজের পেঁয়াজ, তো সেটাকেই আমি এখানে ভাজতে দিয়েছি। তো একটু ভাজাভাজি করে নিতেই হবে, কারণ পেঁয়াজটাকে ভালো করে ভাজাভাজি না করলে ঠিক হবে না মশলাটা।
তো এরপর আস্তে আস্তে একটা টমেটো, তো সেই টমেটোটা এখানে এক পিস ছিল, তো সেই টমেটোটাই আমি দিয়ে দিয়েছি। দিয়ে আরেকটু ভালোভাবে আমি কিন্তু নেড়ে নিয়েছি। এভাবে ভালোভাবে কিন্তু নেড়ে নিতে হবে। তোমরা কড়াতে করলেও বা সুবিধা হবে, কিন্তু আমি এখানে প্রেশার কুকারে সব একসাথেই দিয়ে দিয়েছি আমার সুবিধা তাড়াতাড়ির জন্য। তো এখানে তারপর আমি ইউজ করেছি এখানে যে মানে চার থেকে পাঁচটা রসুন আর একটুখানি আদা, তো সেই আদাটাই দিয়ে আমি পেস্ট করে নিয়েছিলাম, সেই আদাটাই দিয়েছি। মানে দুটো মিলিয়ে হবে ঠিক দু চামচ মতো। তো সেই রকম আমি এটাকে পেস্ট করে নিয়ে ওটাকে দিয়ে দিয়েছি। তারপর একটু নাড়াচাড়া করার পর এখানে পেঁপে আর আলুটা আমি দিয়ে দিয়েছি। তো পেঁপে আর আলুটা দিয়ে দেওয়ার পর এটা প্রথমেই দিয়ে দিয়েছি, কারণ এটা একটু তেলেতে একটু ভাজবে, কারণ এগুলো কী বলুন তো, এগুলো হচ্ছে সিদ্ধ হতে কিন্তু অনেকক্ষণ সময় লাগে। তো একটু ভাজাভাজি হওয়ার পর আমি এখানে কিন্তু গাজরটাকেও কিন্তু দিয়ে দিয়েছি। তো দিয়ে দেওয়ার পরে কিন্তু ভালোভাবে কিন্তু আমি নেড়ে নেওয়ার পরে তারপরে এখানে আর বাদবাকি যেগুলো ছিল সেগুলোও আমি এখানে অ্যাড করে নিয়েছি। তো এগুলো দেওয়ার পর ভালোভাবে আরেকটু নেড়ে নেবো। তো আমি তোমাদেরকে দেখাতে পারছি না, কারণ এক হাতে ক্যামেরা আর অন্য হাতে নাড়ছি, তো এভাবে কি নাড়া যায়? তোমাদের ভালোবাসা থাকলে আমি অবশ্যই একটা হচ্ছে স্ট্যান্ড কিনে নিয়ে ভালোভাবে করতে পারবো। তো এভাবে হচ্ছে নেড়ে নেব ভালোভাবে, সব সবজিগুলো কিন্তু নেড়ে নেব। তারপর আমি এখানে লবণ আর হলুদ আর একটু মিক্স করেছি। তো এখানে মিক্স করে নেওয়ার পর কিন্তু ভালো একটু ভালোভাবে কিন্তু তলা থেকে একদম পুরো নিয়ে সবজিগুলো একসাথে করে তলাতে কিন্তু যাতে না লেগে যায় সেই রকমভাবে কিন্তু করতে হবে। তো বেশ ভালোভাবে আমি কিন্তু নেড়ে নিয়েছি। এরপর আমি একটু জাস্ট কালারের জন্য কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু আমি এখানে অ্যাড করেছি। তো এখানে ওটা অ্যাড করে নেওয়ার পরে কিন্তু তোমরা চাইলে নাও দিতে পারো, তো আমি এখানে একটুখানি দিয়েছি জাস্ট একটু কালারের জন্য। তো তারপর আমি এখানে একটু জিরে একটু ধনের গুঁড়োও দিয়েছি, এটা দিলে বেশ ভালো লাগে, তো এটাও তোমরা দিবে। আর এটা হচ্ছে আমি তারপরে আমি ভালোভাবে নেড়ে নেওয়ার পরে কিন্তু এটা হচ্ছে আমি হলুদ আর লবণ দিয়ে যে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা আমি এখানে দিয়ে দিলাম। আবার এটা দিয়ে কিন্তু অল্প অল্প করে দিয়ে কিন্তু একটু নেড়ে নেড়ে তারপর আবার দেবে। দিয়ে দেওয়ার পর কিন্তু আরেকটা জিনিস অবশ্যই মাথায় রাখবে, এটা ভালো করে কষবে, কষে নিয়ে কিন্তু একটুখানি ঢাকা দেবে, ঠিক আছে? ঢাকা দিয়ে দিয়ে একটুখানি কষে, মানে এর যে মুখটা সেটা একদম পুরো সম্পূর্ণ ঢাকা দেবে না, জাস্ট এরকমভাবে আলতোভাবে জাস্ট ঢাকা দিয়ে দিয়ে করবে। তো করার পর দেখো দেখছো মানে একটু অন্যরকম চেঞ্জ হয়ে যাচ্ছে। তো তারপর একটু ভালোভাবে একটুখানি করে নেড়ে নেবে।
আর একটুখানি খুলে মানে পাঁচ মিনিট অন্তর অন্তর একটু করে, তবে ফ্লেমটা কিন্তু আস্তে করে দেবে, ঠিক আছে? তো এভাবে নাড়তে থাকবো, উপর থেকে নিচ ভালো করে দেখো আমি এরকমভাবে নাড়ছি, পুরো নিচ থেকে উপর, উপর থেকে নিচ সমস্ত মশলাগুলো কিন্তু ভালোভাবে নিয়ে নিতে হবে। তো এভাবে নিয়ে নেওয়ার পর কিন্তু তোমরা একটুখানি আবার চাপা দেবে, আবার একটু খুলে আবার একটু কষবে। তো এভাবে একটুখানি মানে দুবার করবে মানে মিনিমাম। তো তারপর আমি এখানে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি, অল্প একটুখানি। তোমরা চাইলে কিন্তু এটা গোটা গরম মশলা একদম পুরো বেটে দিতে পারো। তো আমার এখানে বেশি মানে তাড়াহুড়ো ছিল, তো সেখানে আমি এখানে গুঁড়ো ইউজ করেছি, জাস্ট সানরাইজের যে মশলা থাকে সেটাই ইউজ করেছি। আর এখানে আরেকটা জিনিস বলছি, এখানে এই রান্নাতে কিন্তু গরম জল অবশ্যই ইউজ করবে। তো আমি এখানে প্রেশার কুকারে দেবো, তো তার জন্য আমি একটু গরম জল, আমার যতটা ঝোল আর কি লাগবে ততটা পরিমাণে কিন্তু আমি জল নিয়ে নিয়েছি। এটা তোমাদের আন্দাজ মতো, তোমাদের যতটা লাগবে তোমরা ততটাই দেবে। তো তারপরে কিন্তু আমি এখানটায় এটা দেওয়ার মানে দিয়ে একটু ভালো করে ওপর থেকে নিয়ে আর একটু মানে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু এই ঢাকনাটা পরিয়ে দেবো। ঢাকনাটা পরিয়ে দেওয়ার পর ম্যাক্সিমাম তিন থেকে তিন মিনিট এইরকম হচ্ছে সিটি পড়তো। তারপরে তিনবার মতো সিটি মারার পর কিন্তু আমি কিন্তু বন্ধ করে দিয়েছিলাম। তো এভাবে বন্ধ করে দিয়েছিলাম। তো এভাবে বন্ধ করে দেওয়ার পর কিন্তু তো তারপর শেষমেশ আমি একটু ঢাকনাটা খুললাম, তো উফ ধোঁয়াতে ধোঁয়াকার হয়ে গেল। আর গন্ধটাও খুব সুন্দর বার হচ্ছিলো। সমস্ত সবজি সব সিদ্ধ হয়ে গেছে। এখানে মাংস থেকে পেঁপে থেকে গাজর থেকে তোমরাও বুঝতে পারছো কি সুন্দর লাগছে না দেখতে, আমারও ভীষণ ভালো লাগছে। তো তারপরে এগুলো সব সিদ্ধ হয়ে যাওয়ার পর কিন্তু এরকম দেখতে হবে, দেখতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগছিলো, রং বেরঙের একদম পুরো। তো তারপর আমি কী করলাম, একটুখানি ফ্লেমটা একটু জোরে দিয়ে একটু ভালোভাবে তো এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবে না।
এখনই কিন্তু হয়ে গেল আমাদের এই রেসিপি। বেশিক্ষণ লাগে না, খুব সিম্পল রান্না।
তো তোমাদের জন্য এটা, তোমরা খেয়ে নাও ঝটপট।